শিক্ষার্থী বন্ধুরা, আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে আমরা থিমে টাইপোগ্রাফি এবং সিএসএস এর কাজগুলো করতে পারি। তো এখানে খেয়াল করুন, স্টাইলিং অপশন নামে একটা অপশন আছে, সেই অপশনটার কাজ আমরা শিখব এবং আমরা দেখব যে কিভাবে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো ব্যবহার করতে পারি আমাদের থিমে। তো এগুলো ব্যবহার করতে হলে আমাদের যেটা করতে হবে, অর্থাৎ আমাদের থিমে এখন আমাদের হেডার পিএইচপি যেখানে, এটা ওপেন করতে হবে এবং আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে কাস্টম স্টাইল যেহেতু দিব, সেহেতু আমরা এখানে একটা আলাদা স্টাইল করে নেব এবং সেখানে আমরা স্টাইল শিটগুলো দেব। তো সেগুলো হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের বডিতে, এখানে আমরা যদি ইন্সপেক্ট এলিমেন্টে যাই সেক্ষেত্রে আমরা দেখব যে বডিতে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে এবং সেটা স্টাইল শিটের লাইন নাম্বার 1588। তো আমরা চাচ্ছি যে এখানে ইউজার যদি চাই সেক্ষেত্রে সে প্যাটার্ন দিতে পারবে ব্যাকগ্রাউন্ডে। তো সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে প্যাটার্ন দেওয়ার জন্য আমরা এখানে যেটা করব, বডি প্রথমে আমরা ডিফল্টভাবে দিয়ে দেই ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল। তো আমরা এখানে template directory URI images PG, আমরা আমাদের কিছু প্যাটার্ন আছে, সেই প্যাটার্নগুলোই আমরা চাচ্ছি ব্যবহার করতে। ইমেজেস বিজি, আমরা চাচ্ছি BG4 দিয়ে দেখতে যে আসলে দেখতে কেমন হয়। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ড রিপিট করে দিলাম। তো এখন আমরা যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে আমরা এখানে দেখব যে আমাদের যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা এখানে চলে এসেছে, অর্থাৎ আমরা এখানে প্যাটার্নটা দিয়েছি, সেই প্যাটার্নটা এখানে চলে এসেছে। তো আমরা চাচ্ছি যে শুধুমাত্র ওই থিম অপশনটা অ্যাক্টিভ করলেই এই প্যাটার্নটা শো করবে এবং ডাইনামিক প্যাটার্ন কিছু দেওয়া থাকবে, অর্থাৎ এখানে খেয়াল করুন এখানে ডাইনামিক প্যাটার্ন দেওয়া থাকবে, সেটা আমরা এখন যুক্ত করব। তো আমরা এখানে চাচ্ছি যে ডিফল্টভাবে প্যাটার্নগুলো এখানে দিতে। তো আমরা যদি থিম অপশনে দেখি, ফাংশন অপশনে দেখি, সেক্ষেত্রে এখানে খেয়াল করুন যে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ যেটা, সেখানে কিন্তু আমরা এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিচ্ছি, অর্থাৎ এখানে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজেস এখানে একটা আছে, তো এখানে আমরা আইডি নিয়েছি কাস্টম বিজি, এখানে এসটিডি অর্থাৎ ডিফল্ট যে ভ্যালু সেই ভ্যালুটা আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি যে বিজি এখানে।
এইটা। তো আমরা এখানে অপশনস যেটা, সেই অপশনসে একটা আমরা এখানে ভ্যালু নিয়েছি বিজি ইমেজেস। তো এখানে বিজি ইমেজেসে খেয়াল করুন যে আমরা বিজি ইমেজেসে কিন্তু আগেই ব্যাকগ্রাউন্ড ইমেজেসগুলো আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি যে BG images path, style sheet directory এবং পরবর্তীতে আমাদের বিজি ইমেজেসের যে লিস্টগুলো সেগুলো এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং বিজি ইমেজেসগুলো আমাদের এখানে ইমেজ ফাইল পিএনজি অর্থাৎ জেপিজি এই জিনিসগুলো এখানে করে দেওয়া হয়েছে। আপনারা এই কোডটা ব্যবহার করবেন, যেই কোডের সাহায্যে এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজেসের যে পাথটা সেই পাথটা আমরা বলে দিয়েছি, কারণ আমাদের এখানে এটা ডাইনামিক হওয়া প্রয়োজন, অর্থাৎ এখানে অপশনসগুলো আমরা ডাইনামিক করেছি। পরবর্তীতে আমরা যদি এখানে আরও প্যাটার্ন দেই সেগুলো কিন্তু অটোমেটিক্যালি থিম অপশনে শো করবে, সেই জন্য আমরা এখানে অপশনস এইখানে সেটা দিয়ে দিয়েছি। তো তারপরে এসটিডি আমরা বিজি ইমেজেস ইউআরএল যেহেতু নিয়েছি, এই কারণেই নিয়েছি যাতে আমাদের বিজি ইমেজেসের ইউআরএলটা এখানে চলে আসে, অর্থাৎ আমরা এখানে একটা প্যারামিটার নিয়ে নিয়েছি যেটা দিয়ে আমরা সেটাকে শো করাচ্ছি। তো তারপরে এখানে টাইপ, অর্থাৎ এখানে আমাদের এই যেটা হবে সেটা হচ্ছে টাইটেলস, অর্থাৎ আমরা টাইটেলগুলো শো করাচ্ছি। তো সেক্ষেত্রে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড ইমেজেস কিন্তু এখানে চলে এসেছে। আমরা একটা ব্যাকগ্রাউন্ড যদি যুক্ত করি, এখানে সাবলেট প্যাটার্নস আমরা যদি যুক্ত করতে চাই, তো সেক্ষেত্রে আমরা এখানে যুক্ত করব, অর্থাৎ যে কোনো একটা আমরা চাচ্ছি যে কোনো একটা প্যাটার্ন আমরা এখানে আলাদা আমাদের মতো করে যুক্ত করতে, তো আমরা এটাই যুক্ত করব। এটা যদি যুক্ত করতে চাই সেক্ষেত্রে এটা প্রিভিউ দেখে আমি শুধুমাত্র এটাকেই save image as 2012 images BG, এখানে আমি দিলাম BG12 এবং এটা আমরা সেভ করে নিলাম। তো এরপরে আমরা যদি অপশন ফ্রেমওয়ার্কে যাই, সেক্ষেত্রে আমরা এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজেসটা সেই ইমেজেসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে এসেছে। তো এখন আমরা ডাইনামিক করব কিভাবে? আমরা তো এর আগে নর্মালি দিয়েছি, তো ডাইনামিক করতে হলে আমাদের যে ডাইনামিক কোড সেই কোডটা আমরা নিয়ে আসবো, অর্থাৎ এখানে আমরা চাচ্ছি না ডিফল্ট কোনো ভ্যালু থাকুক, অর্থাৎ ডিফল্ট ভ্যালু আমাদের সিএসএস এ দেওয়া আছে। তো সেজন্য আমরা এই যে আমাদের কোডটা সেই কোডটা নিয়ে আসলাম এবং আমরা এখানে দিলাম।
তো আমরা এই যে কোডটা, অর্থাৎ আমাদের স্টাইল শিটের কোডটা আমরা এইখানে দিয়ে দিলাম, অর্থাৎ এইখানে আসবে, শুধুমাত্র অ্যাক্টিভ হলেই এটা আসবে। এবং ইকো যে আমাদের ডাটাটা, সেই ডাটাটা আমাদের ইমেজের যে ইউআরএল, সেই ইউআরএলে আমরা দিয়ে দিলাম। আর আমাদের যে অপশন যে আইডিটা, সেই আইডিটা আমরা নিলাম কাস্টম বিজি এখানে দিয়ে দিলাম এবং আমরা এইখানে কাস্টম বিজিটা দিয়ে দিলাম। তো এখন আমরা যদি রিফ্রেশ করি, আমাদের এইখানে আমরা কালো যেটা সেটা দিয়েই আমরা সেভ করলাম, অপশন সেভড। এরপরে আমরা যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখব যে আমাদের যে ব্যাকগ্রাউন্ড সেটাই শো করছে। তো একবার অপশন সেট করার পরে এখন যদি আমরা অন্য যে কোনো প্যাটার্ন চাই, সেটা যদি সেভ করতে চাই, অর্থাৎ দিতে চাই, সেক্ষেত্রে আমাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র আমাদের যে প্যাটার্ন সেখানে আমরা এটা সেভ করে দেব। তো এরপরে আমরা যদি অপশন রিলোড করি সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে আমাদের আরেকটি ইমেজ বেড়ে গেছে এবং আমরা এইটাকে তখন সিলেক্ট করতে পারবো এবং আমরা রিফ্রেশ করলে আমাদের এইখানে কিন্তু সেই আমাদের যে প্যাটার্নটা আমরা ডাউনলোড করেছি সেটা কিন্তু আমরা এখানে খুব সহজেই দিয়ে দিতে পারছি। অর্থাৎ এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজেস। তো আপনি যদি কন্ডিশনালভাবে সেট করতে চান যে ইউজার আপলোড করতে পারবে তার ইমেজ, সেক্ষেত্রে আমরা এর আগে কাজ দেখেছি যে এখানে কিভাবে অপশনটা নিয়ে আসা যায়। আপনি এভাবেও যে কোনো অপশনকে এখানে সেট আপ করতে পারেন, সেটা আমরা এর আগের টিউটোরিয়ালে দেখিয়েছি। অর্থাৎ এগুলো তো থাকবেই, নিচে আরেকটা ব্যাকগ্রাউন্ড ইমেজেসের এখানে দুটো অপশন থাকবে যে use images from below and upload your background image. সেক্ষেত্রে আপলোড your background ইমেজে ক্লিক করলে আরেকটা অপশন চলে আসবে আপলোডারের জন্য, যেটা আমরা এর আগেই সেট করেছি, আপনারা সেটা দেখে এটা করে নিতে পারবেন। তো এরপরে আসি টাইপোগ্রাফি। অর্থাৎ টাইপোগ্রাফি হচ্ছে আমাদের ফন্ট সাইজগুলো সেট আপ করার জন্য। সেটা আপনি দেখা যাচ্ছে এগুলো আপনি পারবেন, অর্থাৎ ফন্ট সাইজগুলো নিয়ে তার ভ্যালুটা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা প্রথমে দেখে নেব এখানে আমরা ফন্ট সাইজ কোনটার বাড়াতে চাচ্ছি। অর্থাৎ আমরা চাচ্ছি এখানে ডিফল্ট যে ফন্ট সাইজটা আছে, অর্থাৎ আমাদের বডির যে ফন্ট সাইজ, এখানে খেয়াল করুন যে ফন্ট সাইজ 1, এখানে আমি পিক্সেলে দেই, এখানে ইএমএ আছে, আমি পিক্সেলে দেই 15 পিক্সেল, 16 পিক্সেল, 17 পিক্সেল, 18 পিক্সেল। এইভাবে আপনি যদি নির্দিষ্ট একটা ফন্ট সাইজ চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে সাপোজ আমি বডির ফন্ট সাইজটা চেঞ্জ করে একটা অপশন দিতে চাই, সেক্ষেত্রে আমি যেটা করব, ডিফল্ট আমার এটা থাকুক। তো আমি এখন এইখানে আমাদের স্টাইল এটাই কপি করে নিয়ে আসি এবং এখানে দিলাম যে আমি বডি ফন্ট সাইজ আমি এখানে দিলাম 18 পিক্সেল, যদিও এটা আমরা এখন চেঞ্জ করব। তো এখানে খেয়াল করুন টাইপোগ্রাফিতে আমাদের যেই যেই অপশনগুলো আছে সেগুলো আমরা কিন্তু নিতে পারি। এখানে টাইপোগ্রাফি আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। দেখেন টাইপোগ্রাফি নামে আলাদা তাদের একটা কাস্টম আলাদা একটা অপশন আছে। তো এখানে অনেকগুলো অপশন আছে। এখানে খেয়াল করুন খুব সুন্দরভাবে ফন্ট সাইজ, এখানে ফন্ট স্টাইল, এই জিনিসগুলো চলে এসেছে। তো এখানে ফন্ট সাইজ, ফন্ট স্টাইলগুলো এখানে কিন্তু আমাদের অটোমেটিক্যালি এখানে সাইজ, স্টাইল এগুলো আমরা দিতে পারবো, অর্থাৎ অপশনগুলো এবং ভ্যালুগুলো আমরা এখানে দিতে পারবো। আর এখানে ভ্যালুগুলো এখানে ডিফল্টভাবে চলে আসবে, অর্থাৎ এটা আপনাকে করা লাগবে না, এখানে ডিফল্টভাবে আমরা এখানে এগুলো পাবো। এছাড়াও আপনি যদি চান যে আপনার মতো দিতে, সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারবেন। তো এখানে এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে ঠিক একই, অর্থাৎ আমাদের যে কাস্টম স্টাইল আইডি পাবো সেই আইডির এখন সাইজ হিসেবে আমরা এখানে নিতে পারবো। তো এইভাবে আমরা ফন্ট যেই ফন্টের অপশনটা সেটা করতে পারছি। আমি আর বিস্তারিত গেলাম না, আপনারা আশা করি এটা পারবেন। আর এখানে আমরা এখন যে বিষয়টা শিখব সেটা হচ্ছে গুগল ফন্ট ব্যবহার করা। গুগল ফন্ট ব্যবহার করার জন্য এখানে স্টাইলিং অপশনে এখানে দেখবেন যে এখানে ফন্ট ব্যবহার করার জন্য আলাদা আপনি সিএসএস দিয়ে দিতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি যে এখানে একটা অপশন থাকবে যে গুগল ফন্টের জন্য একটা ড্রপ ডাউন মেনু থাকবে এবং সেই মেনুতে আমরা দিয়ে দিতে পারবো। তো ড্রপ ডাউন মেনুর জন্য এখানে অর্থাৎ এই যে এটার কথা বলছি, অর্থাৎ থিম স্টাইল শিট, আমরা এখান থেকে এই ডাটাটা দেখি যে কিভাবে এটা ব্যবহার করা আছে, সেখান থেকে আমরা এখানে নিয়ে নিতে পারবো। অর্থাৎ এখানে দেখেন স্টাইল শিটের জন্য আলাদা আপনাকে একটা ড্রপ ডাউন মেনুর জন্য প্যারামিটার করতে হচ্ছে, সেখান থেকে আমরা দিতে পারি। অর্থাৎ এটাও করে নেওয়া যেতে পারে, অথবা আমরা ড্রপ ডাউন মেনু ডিফল্টভাবে এটা করে নিতে পারি। অর্থাৎ এখানে ড্রপ ডাউন মেনু করার জন্য যেই কোডটা, তো এখানে খেয়াল করুন আমরা গুগল ফন্টের জন্য যেই কাজটা করেছি, এখানে সিলেক্ট গুগল ফন্ট নামে আমরা একটা অপশন নিয়েছি যেটা টাইপোগ্রাফির নিচে হবে, এবং আমরা গুগল ফন্ট সিলেক্ট এটার আইডি দিয়েছি, প্লাস আমরা এটাকে করেছি সিলেক্ট, অর্থাৎ আমরা একটা সিলেক্ট করেছি। আর এখানে আপনি ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন। এরপরে আপনি কোন কোন আপনার কোন কোন হচ্ছে ফন্ট ব্যবহার করতে চান সেই ফন্টের নাম এখানে দিতে হবে। প্লাস যেটা করতে হবে আমাদের এখন, যে গুগল ফন্টের জন্য আমাদের যে এপিআইটা ব্যবহার হয় সেই এপিআইটা ব্যবহার করতে হবে এবং আমাদের সেই জন্য আমাদের সিএসএস এ সেই এলিমেন্টগুলো দিতে হবে। তো আমরা হেডারে আমরা যেটা করব, একটা আমরা আলাদা একটা একটু কন্ডিশনালভাবে ডাটা নেব, এই জন্য ডাটা অংশটুকু আমি কন্ডিশনাল ডাটাটা কপি করে নিয়ে আসলাম। আর এখানে আমরা যেটা চাচ্ছি, প্রথমে আমরা লিঙ্ক যেটা অর্থাৎ গুগল ফন্ট ব্যবহারের জন্য আমাদের যে এলিমেন্টটা ব্যবহার করতে হয় সেটা। তো এখানে একটা থিমের সোর্স কোডে দেখা গেছে যে আমি এখানে একটা থিমের সোর্স কোড অর্থাৎ অ্যাভাডা থিম, এখানে দেখেন আমরা যদি গুগল ফন্টে যাই সেক্ষেত্রে ব্যাপারটা আরও ক্লিয়ার হতে পারবো। গুগল ফন্টস এখানে গেলে একটা থিম ব্যবহার সরি একটা ফন্ট ব্যবহার করার জন্য আমাদের কি কি প্রয়োজন হতে পারে। তো আমি যদি ওপেন সান্স এই ফন্টটা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এই ফন্টটার কুইক ইউজে যদি যাই সেক্ষেত্রে আমাদের এখানে দেখা যাবে যে এই ফন্টটা ব্যবহার করার জন্য আমার দুটো পদ্ধতি এখানে আছে, অর্থাৎ লিঙ্ক এটা আমাদের নিতে হচ্ছে এবং আমাদের ফন্ট ফ্যামিলি এটা নিতে হচ্ছে। তো এখানে আমাদের যেটা করতে হবে, আমরা ফন্টের সবগুলো নেব, অর্থাৎ সেই জন্য আমাদের এখানে একটা ফন্টের এখানে যদি আমি ব্লক নেই অর্থাৎ বুক 300 ইটালিক, সেক্ষেত্রে খেয়াল করেন এখানে 300 ইটালিক এটা আসছে। তো সেই জন্যই এখানে কিন্তু আমাদের একটা ফন্টের সব ফরম্যাট এখানে নেওয়া হচ্ছে, এখানে ক্যারেক্টার সেট ল্যাটিন সব নেওয়া হচ্ছে, অর্থাৎ যেগুলো লাগে। তো আমরা এই কোডটাই নিতে পারি, অর্থাৎ লিঙ্ক রিলেশন এই কোডটা আমরা নিলাম। তো এখানে আমাদের চেঞ্জ হবে, অর্থাৎ আমাদের ভ্যালুটা এখানে আসবে, আমরা যেই ভ্যালুটা নেব, অর্থাৎ এখানে কাট করে নিলাম আমি, এইটার পরিবর্তে আমি এটা দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের ভ্যালুটা এখানে আসবে। তো এখানে আমাদের যেটা করতে হবে, সরি এখানে এই অপশনটা নিতে হবে। তো আমরা এটা নিয়ে নিলাম এবং আমাদের যে ফাংশন, সেই ফাংশনের নাম হচ্ছে গুগল ফন্ট সিলেক্ট, আমরা এটা দিয়ে দিলাম। তো এটা আমরা দিলাম, এখন আমাদের এটা ব্যবহার করতে হবে। তো আমরা বডিতে এখন আমরা এখান থেকে ডাইরেক্টলি ডাটা নিয়ে আসি প্রথমে, অর্থাৎ ফন্ট ফ্যামিলি এটা হবে। তো আমাদের এই যে ডাটা অংশটুকু, সেই অংশটুকু আমাদের আসবে হচ্ছে থিম অপশন থেকে, অর্থাৎ এইখান থেকে, অর্থাৎ একই জিনিস, অর্থাৎ এখানে আমাদের যে ডাটাটা আমরা নিচ্ছি এই একই ডাটা আমরা এখানে নেব। নিয়ে এরপরে যদি আমরা আমাদের এখানে এবার ফন্ট যদি আমরা সিলেক্ট করি, অর্থাৎ রিফ্রেশ করলে আমাদের এখানে দেখা যাবে যে আমাদের এখানে ফন্টের এখানে অপশন আসছে। এখান থেকে আমি প্রথমে পিটি স্যান্স যেটা, সেই ফন্টটা এখানে নিলাম এবং আমরা যদি এখন রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের গুগল এপিআই থেকে যে ফন্টটা, সেই ফন্টটা এখানে পাচ্ছে। এখন তো এখানে আমাদের যেটা করতে হবে যে এইটাকে স্টাইলে ইনপুট দিয়ে দিতে হবে, অর্থাৎ স্টাইল এটা টেক্সট হিসেবে চলে এসেছে।
অর্থাৎ এইখানে চলে এসেছে, টেক্সট হিসেবে দেওয়ার কারণে এখানে চলে এসেছে। তো আমরা গুগল API থেকে ফন্টটা নিয়ে আসলাম এবং আমরা এখানে দেখছি যে আমাদের যে ফন্টটা, এখন এখানে খেয়াল করুন যে আমরা যদি বডিতে যাই সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যে আমাদের বডিতে আমাদের যে ফন্টটা, সেই ফন্টটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আমাদের ছোট্ট একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা আমি বলি। এখানে বডি কাস্টম ফন্ট এনেবেলড, অর্থাৎ এই যে ক্লাস, সেই ক্লাসের জন্য একটা আলাদা ক্লাস নেওয়া হয়েছে। তো সেই জন্য আমাদের যে ফন্টটা আমরা দিয়েছিলাম, অর্থাৎ এখানে আমাদের এসেছে, আমরা চেক করেছি যে এই ফন্টটা আমাদের এসেছে, কিন্তু এখানে কাস্টম ফাইল এই জন্য যে সিএসএস, সেই সিএসএসটা এখানে পাচ্ছে, আমাদের ফন্টটাও এখানে পেয়েছে, কিন্তু এখানে আমাদের এটাকে আমরা চেঞ্জ করে আমাদের সেই ক্লাসে আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ আপনার স্টাইল শিটের উপর এটা নির্ভর করবে, কারণ স্টাইল শিটে এটা করা আছে। আমিও এখানে আমাদের যে হেডার PHP সেখানে কাস্টম, অর্থাৎ এই ক্লাসটা আমরা নিয়ে নিয়েছি, এখন আমাদের ফন্টটা পাচ্ছে। এবং আমরা যেহেতু আমরা অপশনের মাধ্যমে সেট আপ করছি সেজন্য আমরা এই অপশনটাকে, এটাকে আমাদের স্টাইল সিএসএস যেটা সেটা আমরা কেটে দিলাম। তো এখন আমরা কিন্তু এখানে ফন্ট যেটা দিয়েছি সেই ফন্টটা কিন্তু আমাদের এখন পাচ্ছে গুগল ফন্ট থেকে। এবং আমরা যদি এখানে ওপেন সান্স দেই সেক্ষেত্রে আমাদের দেখা যাবে এখানে আমরা ওপেন সান্স আমাদের ফন্ট পাচ্ছে। এখন খেয়াল করুন এই ফন্টটা ওপেন সান্স। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা অন্য একটা ফন্ট নেই, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। আমরা যদি এই ফন্টটা নেই সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই নামটা কপি করব এবং আমাদের যে ফাংশন এখানে কমা দিয়ে আমি এই নামটা এখানে দিয়ে দিলাম। তো এরপরে আমি আমার যে অপশন প্যানেল এটাকে রিফ্রেশ করলাম। তারপরে আমি এইখানে আমার যে নামটা সেই নাম দেওয়াটা আমি সেভ করলাম। তো এখন আমি যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের বডির ফন্টটা সেটা হয়ে যাচ্ছে। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কি করে আমি গুগল ফন্ট যেটা ডাইনামিক গুগল ফন্ট, সেই ফন্টটা আপনি এখানে গুগল ফন্টের প্রত্যেকটা গুগল ফন্টের নাম দিয়ে দিলে এখন এটা সিলেক্টই হয়ে আছে, অর্থাৎ অপশনটা চলেই থাকলে এখন আপনি অন্য যেই বডি বা নির্দিষ্ট এলিমেন্টেও আপনি সেখানে দিতে পারেন। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গুগল ফন্ট সিলেক্ট হলে আপনার যেই ডাটাটা প্রয়োজন সেই ডাটাটা এখান থেকে নিতে হবে। এখন আপনি যদি চান যে ফন্টের ওয়েট নির্ধারণ করার জন্য, সেক্ষেত্রে এইখানেও আপনি এইগুলো আরেকটা সিলেক্ট আইটেম করে ডাইনামিক করবেন। আবার আপনি এখানে অপশন সেট করতে পারেন যে গুগল ফন্ট, এখানে অপশনটা এমন থাকবে যে ইউজ গুগল ফন্ট, এখানে থাকবে ইয়েস অর নো। ইয়েস করলে এই অপশনটা আসবে, সেক্ষেত্রে আপনার ব্যান্ডউইথ সাশ্রয় হবে, অর্থাৎ অনেকেই চান না যে তার ওয়েবসাইটে গুগল ফন্ট ব্যবহার হোক, সেক্ষেত্রে সে ইয়েস করলেই শুধুমাত্র গুগল ফন্টে যে স্ক্রিপ্ট অর্থাৎ যে লিঙ্ক, যে সিএসএসটা গুগল ফন্ট থেকে আসে সেটা লোড হচ্ছে। এভাবেও আপনি করতে পারেন। তো এটাই হচ্ছে সিএসএস এর কাজ। আগামী দিনে আমরা এখানে স্টাইলাইজিং এ যে কালার পিকারগুলো, তারপরে আলাদা যে সিএসএস সিলেক্ট করে এইটা আমরা আগামী দিন দেখব, এবং কাস্টম সিএসএস কিভাবে এমবেড করতে হয়, কাস্টম জাভাস্ক্রিপ্ট কিভাবে এমবেড করতে হয়, সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো ধন্যবাদ আজকে টিউটোরিয়াল দেখার জন্য। অপশন ফ্রেমওয়ার্ক আমি নিজেও শিখছি, এজন্য আমার টিউটোরিয়ালে ভুল থাকতে পারে, আশা করি ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কোনো সমস্যায় আমাদের ফেসবুক গ্রুপ অথবা আমাদের ফোরাম rrforum.com, rrforum, www.rrforum.com, এখানে আপনি পোস্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকে টিউটোরিয়াল দেখার জন্য। আল্লাহ হাফেজ।